হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি অসম্ভব সুন্দর নাটকের review নিয়ে। খুবই রিসেন্ট একটি নাটক, নাম অনামিকা। ইচ্ছে করলে নাটকটি আপনারা দেখে নিতে পারেন ইউটিউবে সার্চ দিয়ে, অনামিকা লিখে সার্চ দিলেই নাটকটি চলে আসবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমরা
দেখতে পাই বাসর ঘরে একটি বউ বসে আছে, একদম লম্বা ঘোমটা দিয়ে স্বামীর জন্য অপেক্ষা করছে, কিন্তু স্বামী আসে না। হঠাৎ করে পাশের রুম থেকে শুনতে পাচ্ছে স্বামী উ উ করে কান্না করছে। তো তাড়াতাড়ি বউ এসে জিজ্ঞেস করছে, আপনি কান্না করছেন কেন? তখন স্বামী বলছে যে আমি আসলে তোমাকে ঠকিয়েছি, আমি একজনকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না। তখন বউ বলে, ও মা, এটা আবার কেমন কথা, তাহলে আপনি আমাকে বিয়ে করেছিলেন কেন? আপনি ওকেই বিয়ে করতেন। বলে, না না না, আমি তাকে কিভাবে বিয়ে করব, তার সাথে তো আমার ব্রেকআপ চলছিল, তাকে আমি বডি শেমিং করেছিলাম, একটু মোটা বলেছিলাম, এজন্য সে আমার সাথে ব্রেকআপ করেছে। আজকে সকালে যখন শুনেছে তোমার সাথে আমার বিয়ে, তখন সে আবার ব্রেকআপটা প্যাচ আপ করে ফেলেছে, আমাকে মা সরি টরি বলে ফেলেছে, এখন আমি ওকে ছাড়া বাঁচবো না। তো ওয়াইফের নাম অনামিকা। অনামিকা বলছে, ঠিক আছে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে জেবিনের সাথে কথা বলতে পারেন, সম্পর্ক রাখতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই।
তো এটা শুনে
জায়েদ চলে আসলো জেবিনের কাছে। জেবিন কান্না করছে, তোমার বিয়ে আমি মানতেই পারবো না, তুমি কেন বিয়ে করলে, তুমি এখন কোনোভাবেই ওই মেয়ের সাথে সংসার করতে পারবে না, মেয়েটাকে আমার থেকে বেশি সুন্দরী নাকি? জায়েদ বলছে, না খারাপ না তেমন একটা, তোমার থেকে সুন্দরী না হলেও তেমন একটা খারাপ না। তখন বলছে, ও আচ্ছা, তার মানে তুমি আমার থেকে সুন্দরী বলছো। জেবিন খুব রেগে টেগে গেল। তো জায়েদ সারা রাত জেবিনের সাথে ফোনে কথা বলে, আর অনামিকা ঘুমায়। ঘুম থেকে কথার শব্দ শুনে যখন উঠে যায় তখন জিজ্ঞেস করে, কি ব্যাপার, এত এক্সাইটেড হয়ে কথা বলছো কেন? তখন জায়েদ বলে যে জেবিন আত্মহত্যা করতে যাচ্ছে, এখন আমি কি করব বলো না। তখন অনামিকা বলে, ঠিক আছে, তোমার তো এখনই যাওয়া উচিত, ওকে সেভ করা উচিত। তখন জায়েদ দৌড়ে চলে যায় জেবিনকে বাঁচানোর জন্য জেবিনের বাসার নিচে। জেবিন তখন বারান্দা দিয়ে তাকিয়ে আছে যে তুমি এখন থেকে প্রতিদিন প্রতি রাত আমার এই বারান্দার নিচে এসে দাঁড়িয়ে থাকবে। তো জায়েদ প্রতিদিন এসে জেবিনের বারান্দার সামনে এসে দাঁড়িয়ে থাকে। এভাবেই কিন্তু দিন কাটতে লাগলো। তো একটা সময় অনামিকা বুঝতে পারলো যে না, এভাবে আসলে সংসার করা যাবে না। অনামিকা হচ্ছে educational পারপাসে অস্ট্রেলিয়া চলে যাবে। তো অনামিকা এসে জায়েদকে বলল যে জায়েদ, আমি আসলে অস্ট্রেলিয়া চলে যাব, আমার মাস্টার্স শেষ করব অস্ট্রেলিয়াতে।
জায়েদ তখন
কিছুই না বলে জেবিনের বারান্দার নিচে আসলো। এসে দেখে আরেকজন এসে জেবিনের বারান্দার নিচে দাঁড়িয়ে আছে এবং জেবিন ওই লোকটার সাথেই টাঙ্কি মারছে। এটা দেখে জায়েদের অত্যন্ত কষ্ট হলো। জায়েদ জেবিনের আগের যে স্মৃতিগুলো সেগুলো মনে করতে লাগলো। জায়েদ কিন্তু জেবিনকে অনেক ভালোবাসে, জেবিনকে ছাড়া তার জীবন কল্পনাও করতে পারছে না।
জায়েদ।
জেবিন জেবিনই করে যাচ্ছে। এদিকে তার ওয়াইফ কিন্তু চলে যাবে অস্ট্রেলিয়াতে। এর বাকি অংশটা যদি আপনারা দেখতে চান ইউটিউবে সার্চ দিবেন অনামিকা নাটকটি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।